প্রকাশ্য এক মহিলাকে মারধরের হাত থেকে বাঁচাতে গিয়ে গুরুতর জখম হলো এক যুবক জানা যাচ্ছে পরিবারের বিবাদের জেরে প্রকাশ্য মারধর ও গালিগালাজ করছিল এক মহিলাকে তার স্বামী সফিউল রানা আর তখনই বেশ কয়েকজন গ্রামবাসী এই ঘটনার প্রতিবাদ করতে আসে ঠিক তখনই ঝামেলা চলাকালীন সাফিউল রানা নামের ওই ব্যক্তি তার বাড়ি থেকে হাসুয়া নিয়ে এসে তার স্ত্রীর এক আত্মীয়কে আমির সোহেল নামের এক ব্যক্তিকে হাসুয়ার কোপ মারে এর ফলে গুরুতর আহত হয় আমির সোহেল স্থানীয় গ্রামবাসীরা তাকে তড়িঘড়ি করে নসিপুর হাসপাতালে নিয়ে যায় তবে সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে মুর্শিদাবাদ জেলার বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায় এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত বীরপাড়া স্বর্ণকারপাড়া এলাকায় কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে স্থানীয় গ্রামবাসী এবং পরিবারের লোকজন বিস্তারিতভাবে শোনাব আপনাদের এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন আই লাভ মাই ইন্ডিয়া মেরা ভারত মহান ঘটনার তদন্তে নেমেছে রানীতলা থানার পুলিশ তারপরে এই মেয়েটা দুটো ছেলে নেই স্কুল থেকে আসছিল তো মুখে বিজেপি বলছে আমার ছোট ছেলেকে বলছে দেখেন দিন ভাই আমাকে অহেতুক গাল দিচ্ছে যে কি বললে আমার ছোট ছেলে বললি তোমরা তুমি এখানে উঠে যাও আমি মেয়েটাকে এরকম করে ইশারা দিলাম হাতের যে তুমি এখানে চলে এসো এখানে যখন আমরা ওকে আগলে নিয়েছি তখনও কিন্তু চলে গেল আমি তো ভাবতে পারিনি হাসিয়া তারপরেও হাসিয়া এখানে এই মেয়েটাকে আবার এটা চোপ মারতে গেছে আমার বড় ছেলে শাহাবুদ্দিন আহমেদ হাসিয়াটা ধরে লেবেছে এই রানা তুই হাসি ছাড় তোমরা না হাসিয়া ছাড়বো না আমি আর কাটবো না ওকে ওই যে এখানে ও পিছিয়ে চলে গেল তো এর আগেই একটা ভুল হয়ে গেলো একে বলেছিলাম তোমাকে আমি একা পাঠাইতে দেবো না তার মানে এখানে মারার জন্য তো তোমার বাপকে ডেকে নিয়েছে ওর হাতে আমি তুলে দেবো আর হিমেল বললে যে ছেলেটা এখন জখম মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এখানে এ বললে যে মামা বাড়িতে খোঁজ দিয়ে খবর দেন যেমন ও কেবল স্ট্যান্ড করেছে দুই পা নামিয়ে সাইবস্ত হয়েছে অমনি ও ধরিয়া যে হাসি হাঁট তারপরে ব্লিডিং আর এক কুমার গেছে যখন তখন দূরে পালিয়ে গেছে ওখান থেকে ঘুরে আতঙ্কে চলে যখন গেছে আমি যে ইমেল দেখি কি পরিমাণ খুন তো দেখছি তো সোয়েটার কেটেছে জ্যাকেট কেটেছে আর হেলমেটের বেল্ট কেটেছে যেমন এটা উজাম করেছে আর একবার রক্তর ফোয়ারা ভমা ভমা করে রক্ত উঠেছে তারপরে তো পালিয়ে আলো এবং যেতে যেতে নাকি রাস্তাতে বলেছে একজনকে মার্ডার করে দিয়ে চলে এলাম পালিয়ে দিয়ে চলে আসলাম অরিজিনাল ঘটনা

আমি তো বাড়িতে আছি আমার ছেলে পড়া হয় এখানে একটা কোচিং সেন্টার আছে আমার ছেলে আমার ইয়াতে বহরমপুর ডাক্তার দেখাতে নিয়ে চলে আসছিল আস্তে আস্তে এখানে একজন আমার চাষ বোনকে এই যে এই মেয়েটাকে এই মেয়েটাকে এখানে ধরে ওকে কাঠ ছিল ওর স্ত্রী ওর সাথে বিয়ে হয়েছে কাঠ ছিল ওকে দিয়ে আমার বেটাকে দেখে মামা বলে ডাকেছে দিয়ে আমার বেটা করে দাঁড়াইছে বলে দাঁড়ার পরে তুই সালা তুই তুই তারপরে আমার বেটা বলে আছে কি মামা দাঁড়ান তা বলে মামা বলে বলে

কিছু হাতের কাজ করার জন্য ও তো কিছু দেয় না সংসারের কোনো খরচ টরচ সেই জন্য বাবার বাড়িতে থাকি দেয়া হাতে কাজ করার জন্য নার কাজ করি তাই পুঁথি আনতে গেছিলাম হাবাসপুর দে বা আসবার পথে আমাকে গালি গালাজ করছিল যে শালি তোকে কো তুই আমার ছেলেরাকে দেখতে দিস না লুকিয়ে রাখিস এসবগুলো বলছিল যে এখানে ইনার ছেলে ছোট ছেলে দাঁড়িয়ে ছিল দেখো রতন আমি তোকে কিছুই বলিনি তা আমাকে কিভাবে গালি গালাজ করছি দেখো এনে বলে যে তুমি দাঁড়িয়ে যাও ওখানে একা গেলে তো তোমাকে আবার রাস্তায় ধরবে দে আমার সে বোনপো ও যা ছিল বাড়ি দেওয়াকে আমি ডাকলাম যে বাড়িতে যেন খবরটা দিয়ে দেয় একা তো আর যেতে পারবো না দিয়ে এবার অমনিও ও চলে এসছে দিয়া আমাকে কো মারতে যা ছিল ইনারা সব ধরে এলো যে পেছনে আমার বোনপো ছিল তো ঘুরিয়ে মামা দাঁড়াও দিয়ে ঘুরিয়ে ওকে কবটা দিয়েছে

ওখানে থাকি সেই কারণে কি চাইছে এখন এখন আপনি কি চাইছেন আমি ওর শাস্তি চাইছি আমার নাম সিদ্দিকা